তো বন্ধুরা, এখানে আমি মিটিংয়ের জন্য ব্যবহার করছি স্ট্রেঞ্জারের PBT 701, একটা SM6, একটা স্টুডিও মাস্টারের XR40 cordless ভোকালের জন্য, আর একটা ইউজ করছি ব্লুটুথ গান বাজার জন্য, আর একটা মাইক্রোফোন ব্যবহার করছি, সেটা হচ্ছে আউজার 411, এটা একটা ভোকালের জন্য ব্যবহার করা হচ্ছে যদি লাগে তারের। আর এখানে একটা 3 KB stabiliser ব্যবহার করছি। আর স্টুডিও মাস্টারের কর্ডলেস দিয়ে আমি ভোকালটা ব্যবহার করব, আর একটা স্টান। এই জিনিসগুলো হলে পরে আপনারা যে কোনো একটা মিটিং আপনারা ঠিকঠাকভাবে চালাতে পারবেন। কেননা এখন বেশিরভাগ মিটিংয়ে কারণ নিউজ থাকে, নিউজের জন্য আপনারা বেশি ইকো দিতে পারবেন না। কারণ আমি ইকো দিয়েছিলাম, রিভার্ব দিয়েছিলাম, রিভার্ব দেওয়ার সঙ্গে সঙ্গে বলছে রিভার্বটা দাদাভাই কমান, তা না হলে কথাগুলো ক্লিয়ার আসবে না। তার জন্য আপনার রিভার্ব নর্মাল রেখে আপনার সাউন্ড ভয়েসগুলো বের করতে হবে, তা না হলে আপনার কথাগুলো কিন্তু সম্পূর্ণ ক্লিয়ারভাবে বোঝা যাবে না।
বড়
এই জন্য আপনারা এই ধরনের ছোট্ট একটা সেট আপ হলে আপনারা যে কোনো জায়গায় যে কোনো মিটিংয়ে, ছোটোখাটো মিটিংয়ে আপনারা চালাতে পারবেন।
বড় বড় এর থেকে বড়,
এখানে কিন্তু আমি চোং ব্যবহার করিনি, দুটো 3 বক্স ব্যবহার করছি।
এর থেকে বড় পাওয়া যাচ্ছে না। এর থেকে একটু বড় বড় লেজটা এটুকুনি সাদা, এর থেকে এত বড়
আর এই দেখুন মাইক্রোফোনটা XR40 cordless, সামনে একটা টুপি দিয়েছি, কারণ যারা বক্তৃতা দেবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলে কিন্তু ভালো দেখা যাবে না।
কতটা বড় জানিস? কত টাকা দাম নিল? এটার দাম
তার জন্য আমি কর্ডলেসের মাথায় একটা ফোমের টুপি লাগিয়ে নিয়েছি।
এটার দামই 20 টাকা নিল,
চেকটা দিচ্ছি, দেখুন খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি বের হচ্ছে, দেখুন।
20 টাকা।
Hello check.
ও সে আমি ধরে থাকবো না।